হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমি তো ভীষণই ভালো আছি। যাই হোক, তোমাদের দাদাভাইয়ের জন্য আমি এখানে shirt, T shirt, half pant এগুলো কিনতে এসেছিলাম। তো এখানে তোমাদের দাদাভাই পছন্দ করছে এই যে এই ড্রেসটা দেখাচ্ছে, এই কালারের, কালারটা আমি বলতে পারছি না কি কালার, আকাশি আকাশি টাইপের একটা, আর এটা হচ্ছে সিক্রিন কালার। তো আমি এই দুটো ওর জন্য নিয়ে নিলাম, আমার খুবই ভালো লাগছে আর ওকে পরেও খুব সুন্দর লাগছে। আর এখন বাজে রাত 8:30, আর আমরা এখন শপিং করতে এসেছি। আজকেই আমরা বার হয়ে যাব মায়ের বাড়িতে। তোমরা আমার আগের ভিডিওতে দেখেছিলে আমরা ব্যাগপত্র গুছিয়েছি। আর এখানে ও টি শার্ট দেখছিল, টি শার্টগুলো অনেকটা টাইট হচ্ছিলো, তার জন্য ও বললো নেব না, তাই আমরা ওই দুটো শার্ট কিনে বাড়ি চলে আসলাম। আমরা গিয়েছিলাম বামন পুকুর তোমাদের দাদাভাইয়ের জন্য শার্ট কিনতে, আর শার্ট কিনে আমরা কোনো ভিডিও ক্লিপ শেয়ার করতে পারিনি, এতটাই তাড়াতাড়ি করেছি। আর সেদিন রাতে না খুব বৃষ্টি হচ্ছিল, খুব বৃষ্টি হচ্ছিল, আমাদের পুরো ক্যান্সেল হয়ে যেত যাওয়াটা। বাড়ি এসে তাড়াতাড়ি করে আমাদের ব্যাগপত্র নিয়ে আমরা মায়ের বাড়ি চলে আসি। মায়ের বাড়ি থেকে একটু আমরা বসতে সময় পাইনি, দুটো গোটা খেয়ে যেরকম সেরকম করে খেয়ে আমরা চলে যাই স্টেশনে। মোড়াগাছা স্টেশনে টিকিট কাটি, টিকিট কেটে তারপরে আমরা যাচ্ছি। আমাদের হাতে একদমই সময় ছিল না, তাড়াতাড়ি করে ট্রেনও চলে আসে। আমরা পৌঁছেছি আর ট্রেন চলে এসেছে। আর ট্রেনে উঠেই না আমাদের মনে পড়লো যে আমাদের আধার কার্ড তো নিতে ভুলে গেছি, আমরা তো অনেক দূরের রাস্তায় ঘুরতে যাচ্ছি। আমার আধার কার্ডটা মায়ের বাড়িতে ছিল, আর তোমাদের দাদাভাইয়ের আধার কার্ডটা আমি মনে করে নিয়েছিলাম, যেহেতু আমার দাদা আমাকে বলে দিয়েছিল যে আধার কার্ড নিবি, আর আমার আধার কার্ড তো মায়ের বাড়িতে ছিল, মা দিতে আমাকে একদমই ভুলে গিয়েছিল। আর আমি এত তাড়াতাড়ি করছিলাম যে মায়েরও খেয়াল নেই, কারও খেয়াল নেই, আমার ভাবিরও খেয়াল নেই, ভাবিও রেখে চলে এসেছে। দুটো আধার কার্ড একসাথে ছিল। আমরা একবারে ট্রেনে উঠে পড়েছিলাম, আমরা শিয়ালদাতে যাব বলে। কি করব, এখন ট্রেন থেকে নামতেই হলো। কৃষ্ণনগর স্টেশন আমরা নেমেছি, এখানে অনেকক্ষণ এখন বসে থাকতে হবে, প্রায় 3 ঘন্টা বসে থাকতে হবে আমাদের। এই যে আমরা ট্রেনটা মিস করে ফেললাম আধার কার্ডের জন্য, এখন আমাদের 3 ঘন্টা বসে থাকতে হবে। 3 ঘন্টা পর মানে রাত 1:30টার দিকে আমাদের ট্রেন আসবে, সেই ট্রেনে আমাদের যেতে হবে। আমরা স্টেশনে বসে আছি, অনেক রাত হয়ে গিয়েছিল, তার জন্য টিকিট কাউন্টার এখন বন্ধ ছিল, তার জন্য অনলাইন থেকে বাবু এখান থেকে টিকিটটা বার করে নিল। যাই হোক, আমরা 3 ঘন্টা বসার পর আমাদের ট্রেন চলে আসে। আর আমরা এত ভিড় ছিল এই ট্রেনে, তাও আমাদের কষ্ট করে উঠতে হয়েছে। আর আব্বু এই ট্রেনেই আসছে আমাদের আধার কার্ড দিতে। এখন যে আব্বু আসলো এত রাতে আমাদের আধার কার্ড দিতে, এখন আর আব্বু ট্রেন পাবে না, সেই সকাল 6:30টায় ট্রেন আছে। এখন আব্বু এখানেই বসে থাকবে। এখন বাজে রাত 1:45 এরকম হবে। তো তারপর আমরা ট্রেন থেকে নেমে পড়লাম। তোমরা হয়তো ফলো করেছো যে ট্রেনের ভিতর কতটা ভিড়, আর আমার ভাবি নিচে বসে আছে আর আয়ন পাপা কান্না করছিল। এত ভিড়ে মাথা খারাপ হয়ে গেছে, এতটাই ভিড়।
অতিরিক্ত জার্নি হয়ে গেছে গাইস, তোমাদের কি বলবো। এটা হচ্ছে হাওড়া, আমরা হাওড়ায় নেমে পড়েছি একটু রেস্ট নিয়ে তারপর আমরা বাস ধরবো। এখানে আমরা সবাই মিলে একটু চা খেয়ে নিলাম। আর শরীরের হাল একটুও ভালো না কারো। তোমাদের দাদাভাইকে দেখে আমার এত কষ্ট হচ্ছিলো ট্রেনের ভেতর, কি বলবো। ও আমার দাদা দুজনেই দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে, আমি একটু হলেও বসেছি একটা দাদা ভাইয়ার পাশে, একটুখানি ফাঁকা ছিল, সেইখানে আমি একটুখানি বসেছিলাম। আর তোমাদের দাদাভাই 3.5 ঘন্টা পুরো দাঁড়িয়ে, পুরো দাঁড়িয়ে ট্রেনের ভিতরে একভাবে দাঁড়িয়ে আছে আমার দাদা, তোমাদের দাদাভাই। যাই হোক, তারপরে আমরা হাওড়া থেকে এখানে বাস ধরি, বাসে উঠে পড়ি। আর বাইরের ওয়েদারটা কত সুন্দর। আর এটা হচ্ছে হাওড়ার বড় ব্রিজ। হাওড়ার ব্রিজ আমি প্রথম দেখছি তা নয়, হাওড়ার ব্রিজ আমি অনেক কবার দেখেছি। আমি তো থাকতাম ডানকুনিতে, তো আমি হাওড়ার ব্রিজ দেখেছি, আমি এসেছিলাম। হাওড়ার ব্রিজটা অ্যাকচুয়ালি সবারই ভালো লাগে। এখানে সবাই বাস থেকে নেমে ফটো তুলছিল, ভিডিওস করছিল। যাই হোক, তারপর আমরা এখান থেকে চলে যাব হাওড়া স্টেশনে চলে যাব, ট্রেনে উঠবো। আমাদের ট্রেন আছে 6:30, এখন বাজে 5:30, সকাল 5:30 বাজে। একটু কষ্ট করে ভিডিওটা দেখে নাও গাইস, এত যে ভিড় তাও আমি ভিডিওটা তোমাদের শেয়ার করতে পেরেছি, এটাই অনেক।
এখন
আমি তো তোমাদের আগেই বললাম যে মায়ের বাড়ি থেকে বার হয়েছিলাম প্রায় ওই 9:30টার দিকে আমরা। আর তোমাদের তো সব কিছু শেয়ার করলাম, তাহলে ভাবো যে আমরা কতটা মানে রাত জেগেছি, একটুও ঘুমাইনি। আর ঘুমাবো কি করে, ট্রেনে এতটা ভিড়, ট্রেনে তো একটাও সিট পাইনি আমরা। প্রথম থেকেই খারাপ হচ্ছে আমাদের সাথে। প্রথমে পানি হচ্ছিল খুব জোরে জোরে, তারপরে পানি থামছে, আবার হচ্ছে, এরকমই হচ্ছিল। পানি হচ্ছিল বলে তোমাদের দাদাভাই রেগে গিয়েছিল যে আমি আর যাব না, ক্যান্সেল করে দাও টিকিট। তারপরে আমরা হাওড়া স্টেশনে এখানে বসে থাকি, অনেকক্ষণ ধরে বসে থাকি। তো দাদা আমাকে একটা ফুটি কিনে এনে দেয়, এখানে ফুটি কাটছিলাম। আমরা ট্রেনে সেরকম কিছু খাইনি, হ্যাঁ স্টেশনে ভাত মা পাঠিয়েছিল, সেটাই আমরা খেয়েছিলাম রাতের দিকে। ব্যাস আমাদের ওটাই লাস্ট খাবার ছিল। আর এখানে চিকেন রোল প্রচুর কিছু এখানে বিক্রি করছিল।
ভাত।
আমার ভাবি বলছিল খাবো, তার জন্য ওর জন্য একটা এখান থেকে নিয়ে গেছিলাম। আর আমি সেই ধোসা এখান থেকে নিচ্ছিলাম, ধোসা অনেক কিছু দিচ্ছিল এখানে এই কাকিটা, ধোসা, ইডলি আরও অনেক কিছু থাকে, খুব সুন্দর খেতে ছিল। এটা তৈরি করে দিচ্ছিল অনেকগুলো দিয়ে 30 টাকা নিচ্ছিল। তারপরে আমরা আবারও চলে আসি হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে কিন্তু ওই খেতে গিয়েছিলাম আমরা, খিদে পেয়েছিল তার জন্য। আমার ভাবিকে তো চিকেন রোল ওটা কিনে দিলাম। আমি, তোমাদের দাদা ভাই আর আমার দাদা তিনজন মিলে আমরা ধোসা, ইডলি ওগুলো খেয়েছিলাম। তারপর আমরা চলে আসলাম আবারও স্টেশনে, এখানে বসেছিলাম। খুব বিরক্ত ফিল করছিলাম, কি বলবো তোমাদের, আমরা সবাই বিরক্ত হচ্ছিলাম। আমাদের সারা রাত আমরা তো ঘুমাইনি। তারপরে আবার 6:30টায় ট্রেন বলেছিল, 8:30টায় ট্রেন করে দিয়েছে আবারও। 8:30টায় ট্রেন ঠিক আছে, আমরা ওয়েট করলাম।
8:30টার দিকে ট্রেনটা আসলো না, আবার বলে দিল 9:30টায় ট্রেন আসবে। এই কি ঝামেলায় পড়ে গেলাম, কি বলবো তোমাদের, এত বিরক্ত হচ্ছিলাম। আমি এখানে বসে বসে পুরো ভোর হয়ে যাচ্ছিলাম। ফোনে চার্জ ছিল না, আমি এখানে চার্জের ব্যবস্থা করলাম। তারপর আমার দাদা আমাকে কিছুক্ষণের জন্য চার্জ দিয়ে নিয়ে আবার ফিরছিল। চার্জ দিয়ে তো আবার চলে আসা যাচ্ছে না বাড়ির মতো যে আমি বোর্ডে চার্জ বসিয়ে দিলাম তারপর আমি ঘুরে ঘুরে বেড়ালাম, সেটা তো আর হচ্ছে না। ওখানে প্রচুর লোক, কার কেমন মন, কার কেমন মানসিকতা। ফোনটা আমার চুরি হয়ে যেতেও পারে, তার জন্য আমি এখানে চুপচাপ বসেছিলাম। খুব মনটা, ঘুরতে যাচ্ছি ঠিক আছে, খুব আনন্দ হচ্ছে, কিন্তু মনটা খুব খারাপ ছিল। এই যে ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে না আমার শরীর পুরো শেষ হয়ে গেছে। শুধু আমার নয়, আমাদের চারজনের সবার পুরো শরীর পুরো ছেঁচে যায় না, সেরকমটা ছেঁচে গেছে সবার। এখানে দেখো এতগুলো লোক সব ওই ট্রেনের অপেক্ষাতেই বসে আছে। তোমরা তো দেখলে আমি ওখানে চুপচাপ বসেছিলাম, আর তোমাদের দাদাভাই কোথায় গিয়েছিল আমি এত লোকের ভিড়ে ওকে আমি আর খুঁজে পাচ্ছিলাম না। আর ওর ফোনটা সুইচ অফ হয়ে গিয়েছিলো, আমার ভীষণই টেনশন হচ্ছিলো। আমি আমার দাদা এদিকে খুঁজছি আর ও ওদিকে আমাকে খুঁজে বেড়াচ্ছে, আমাকে আর আমার দাদাকে। তো দেখো ও খুঁজে বেড়াচ্ছে কিন্তু খুঁজেই পাচ্ছে না। এখন 9:20 বাজে, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। ফাইনালি ট্রেনের প্রচার করলো যে এখনই ট্রেন আসছে। তারপর আমরা চলে আসলাম D9-এ, D9 প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা দাঁড়াবে। আমাদের ট্রেন এসেছিল প্রায় 11টা। স্টেশনে এসেও আমরা এখানে 15 মিনিট দাঁড়িয়েছি, তারপর আমাদের ট্রেন এসেছে। দেখো গাইস কত সবাই যাচ্ছে, অনেক অনেক প্রচুর লোক ঘুরতে যাচ্ছে, প্রচুর লোক। আরে দেখো তোমাদের বলাই হয়নি যে আমি কোথায় ঘুরতে যাচ্ছি। কথা বলতে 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 অনেকটা দূর আগিয়ে এসেছি, কিন্তু তোমাদের বলাই হয়নি যে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ বলছি, এই ট্রেনটা আমরা বুক করেছিলাম আর আমরা চারজনই সিট পেয়ে গিয়েছিলাম। আর এখানে বসে খুব ভালো লাগছিল। এই ট্রেনে বসে আমাদের আবারও 3 ঘন্টা জার্নি করতে হবে। কি বলবো তোমাদের, আমাদের কিছু মনে হতো না। ওই যে আমরা 3 ঘন্টাতে আমরা ট্রেনে উঠলাম, প্রচণ্ড ভিড় ছিল। তারপর ট্রেন থেকে নেমে যদি 6:30টার সময় আমরা ট্রেনটা পেতাম না, তাহলে আর কিছু মনে হতো না। ওখানেই তো আমরা বসেছিলাম 4-5 ঘন্টা হবে। হ্যাঁ 5 ঘন্টা তো অবশ্যই হবে, কারণ 5:30টার দিকে আমি ট্রেন থেকে নেমেছি। ট্রেনে ওঠার পর আধ ঘন্টা পর আবার ট্রেন ছেড়েছে। আর আমার আয়ন পাপা তো একদমই থাকছে না, পুরো নিজের বাড়ির মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর যে যতগুলো খাবার এসেছে সব আমি একটু একটু করে কিনেছি। শসা এসেছিল, ঝালমুড়ি, চাউমিন। হ্যাঁ তবে চাউটা আমি খাইনি, অনেক কিছু কিনেছিলাম এখানে, সব কিছু খেয়েছি। তোমাদের শর্ট ভিডিওতে আমি শেয়ার করে দেবো। সত্যি 10 টাকার ঝালমুড়ি ট্রেনের ভিতরে 20 টাকা নিচ্ছে। একটা পেপসি কিনেছি, 5 টাকা পেপসি নেয়, 5 টাকার বদলে 10 টাকা নিচ্ছে। একটা চিড়ে ভাজার প্যাকেট, সেটাও 10 টাকা নিচ্ছে। মানে সব 5 টাকার জিনিস 10 টাকা আর 10 টাকার জিনিস 20 টাকা নিচ্ছে। আমাদের পাশের যে সিটে দিদিটা বসেছিল, এত ভালো, তোমাদের কি বলবো। ট্রেনের ভিতরে আমরা খুব মজা করেছি, কিন্তু প্রচন্ড রোদ পড়ার কারণে অনেকটা গরম পড়েছিল ট্রেনের ভিতরে। যাই হোক, তারপরে আমরা 3 ঘন্টা জার্নি করে এখন বার হব। ব্যাগপত্র সব রেডি করছে আর আমরা প্রায় চলে এসেছি। তাই দেখো তোমাদের এখনো পর্যন্ত বলা হলো না, হ্যাঁ তোমরা স্টেশনটা দেখে বা তোমরা যারা এসেছো এখানে তারা তো বুঝতে পেরে গেছো আমি এসেছি দীঘায় বেড়াতে। এই ফার্স্ট টাইম আমি দীঘাতে আসলাম। আমরা সেই শিয়ালদা স্টেশন থেকে ট্রেনে উঠেছিলাম আর এখানে নামলাম দীঘাতে, একদম দীঘা স্টেশনে নামলাম। আমাদের শরীরের অবস্থা যাই হোক, মন থেকে আনন্দই ছিলাম। ঘোরার থেকে বেশি কষ্ট বেশি হয়ে গেছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা যদি এতটুকু আমি তোমাদের শেয়ার করলাম, তোমরা যদি বোঝো বুঝবে। খুব জার্নি হয়ে গেছে গাইস, পায়ে হাতে খুব প্রচণ্ড ব্যথা। উফ, যদি বেঁচে থাকি, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, তাহলে আমরা বাসে গ্যাসের ওষুধ খেয়ে বাসেই আসবো গাইস। কি বলবো তোমাদের, ট্রেনে আস্তে আস্তে ট্রেনটা লেট হলো বলে কিন্তু আমাদের জার্নিটা হলো। আর আমাদের ভুল ছিল, যেহেতু আমরা আধার কার্ড আনতে ভুলে গিয়েছিলাম, তার জন্য আমাদের এই পরিস্থিতিতে পড়তে হলো। এই যে আমরা প্ল্যাটফর্মটা ছাড়িয়ে যাব, টোটোর উদ্দেশ্যে যাব, টোটো দেখব, তারপরে আমরা রুম ভাড়া নেব। যেখানে টোটো পাওয়া যায় সেখানে আমরা চলে এসেছি। আর সুন্দর ছিল জায়গাটা, খুবই সুন্দর ছিল। আর আমাদের এখানে টোটো দেখছিল যে আমরা কোথায় ঘর ভাড়া নেব না নেব ঠিক করছিল সব। আমরা যাব ওল্ড দীঘায়। সবাই আস্তে আস্তে ফাঁকা হয়ে যায় আর আমরা এখানে টোটো দেখছিলাম। আর টোটো ভাড়া অনেকটা বেশি বলছিল। আমি এই ভিডিওটা আর বড় করলাম না। আমরা কোন রুম নিলাম না নিলাম, কত টাকা চার্জ নিল, আমি তোমাদের সব কিছু শেয়ার করবো, ওখানে ঘোরাও শেয়ার করবো। বাই গাইস এখন।